খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগানকে সামনে রেখে মুন্সিগঞ্জের সিরাজদিখানে সৈয়দপুর ব্রাদার্স বাইক কাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সৈয়দপুর আব্দুর রহমান স্কুল অ্যান্ড কলেজের মাঠে রিফাত ব্যাপারী ও এসএসসি 2020 ব্যাচের আয়োজনে গোকুলনগর কিংস ও ইসলামপুর একাদশের মধ্যে ফাইনাল খেলা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন ইসলামপুর একাদশ বনাম গোকুলনগর কিংস ইলেভেন। খেলায় গোকুলনগর কিংস ইলেভেন 1 উইকেটে ইসলামপুর একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এতে প্রধান অতিথি ছিলেন ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের সদস্য ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাবেক সদস্য ইঞ্জিনিয়ার মাসরুর হোসেন। স্বপ্নসিঁড়ি সোসাইটির সভাপতি ও সিরাজদিখান থানা বিএনপির সাবেক সদস্য কামরুল হাসানের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন রাজানগর ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুবুর রহমান কাজল, অঙ্গীকার সামাজিক সংগঠনের সাধারণ সম্পাদক শাহনেওয়াজ শান্ত, রাজানগর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ওমর ফারুক রিগান, সিরাজদিখান থানা জাসাসের আহ্বায়ক সাইফুল ইসলাম সানু, অঙ্গীকারের সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন, মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হাসান। এছাড়াও রাজানগর ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
চাবিটা শো করেন, চাবিটা শো করেন।